হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
খুশি না বেজার? খুশি না বেজার? নামাজ কি বলো না কাজ আছে, কাজ কে বলো। আমার মনে হয় এই আওয়াজটা সবাই পড়লে আরো আরো বড় শোনা যাবে। নামাজ কে বলো না কাজ কে বলো, নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভু? ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে এই খেলা ধুলায়, মাগরিব মাঝে মাঝে। নামাজকে বলো না কাজকে বলো আমার নামাজ আছে, নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি? মারহাবা কোন হুজুরকে নিয়ে আসেন।
হুজুর, গত বছর অনেকে ওয়াদা করছিল মাইক প্যান্ডেল দিতে, এবার কি দেয় না, টাকা পয়সা দেয় না,
গতবার নাকি বলছিলেন আপনারা অনেকে মাইক ইয়া দিবেন, প্যান্ডেল দিবেন, বিভিন্ন টাকা পয়সা নিয়ত করছিলেন, আপনাকে আপনারা অনেকে দেন নাই।
ওয়াদা ভঙ্গ।
যারা দেন নাই তারা মহাভুল করেছেন, কারণ যারা ওয়াদা করে, ওয়াদা খেলাপ যারা করে এরা মুনাফিক, ঠিক কিনা বলেন? মুনাফিকদের ধ্বংস অনিবার্য, কথা বলেন ঠিক কিনা? এই জন্য এবার আমি বাকিতে কালেকশন করলাম না, না দিলে কইরা কিতা করুম, কথা কোন ঠিক নিও? আল্লাহ আমাদের সকলকে, আমার কিছু বাকি আছে, দালাই বাকি আছে, দালাই বাকি আছে, কে আছে দিলাও, ল ল ল ল ল ল কই দে মধ্যে দে বাকি আছে বলেছি। এই এই উঠছে কে রে, উঠছে কে রে, এই উঠছে কি লেগা? আসেন দাঁড়ায় নবীর সালামটা দি না। এ নবী সালাম। আমাদের চট্টগ্রামের খুব ভালো আলোচক আছে, সবাই বসবেন ইনশাল্লাহ।
একে কি জান মাইকটা মাইকটা
ইয়া আমি আর আর বইতাম না, জাম গাড়ি রেখে।
খাইতা না খাইতা না।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।